আজকের রেসিপি চিকেন। প্রথমে চিকেনেতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। প্রথমে চিকেনের আলুটা প্রথমে লাল লাল করে ভেজে নিয়েছি, এটা দেখানো হয়নি আর, ভাজা হয়ে গেছে। এই তেলেতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, রাঁধুনি আর গোলমরিচ গুঁড়োগুলো এগুলোকেও দিয়ে দেবো একসাথে। দিয়ে একটু নেড়ে নেবো। এর মধ্যেই দেবো পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এটাও ভেজে নেবো একসঙ্গে। সামান্য একটু নুন দেবো, নুনটা দিয়ে একটু নেড়ে ভেজে নেবো। আর একটু ভাজা হবে, আর একটু ভাজা হবে। আমাদের ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিয়ে সুন্দরভাবে পেস্ট করে নেবো। সুন্দরভাবে পেস্ট করে নেবো। গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে এটা মাংস চিকেনগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলোকে ছেড়ে দেবো।
এবারে ভাজা হয়ে গেছে একদম, এবার তুলে নেবো। বাকিগুলোকেও দিয়ে দেবো। ওই তেলেতে চিনি দিয়ে দেবো, গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এবার সব বাটাগুলো দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। মাংসটা দিয়ে তো ভাজা হয়েছে, এবার স্বাদ মতো একটা নুন দিয়ে দিচ্ছি। এইভাবে যদি করেন, করে একবার খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কত সহজে কত সুন্দর রেসিপিটা আপনারা শুধু করে দেখবেন। এবার সামান্য জল দিয়ে আর মশলাগুলোকে দিয়ে দেবো। দেওয়ার মধ্যে শুধু হলুদ দেবো, লঙ্কা আমার বাটা আছে, লঙ্কা দেবো না, শুধু হলুদ দিয়ে দেবো। সব কিছু মশলা আমার দেওয়া আছে তো। হলুদ দেবো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই দেবো না, সব দেওয়া আছে আমার। এত সুন্দর সেন্ট বার হয়েছে। এবার চিকেনগুলোকে দিয়ে দেবো। আর ভাজা আলুগুলোও দিয়ে দেবো। আলুগুলোকে বেশি বড় বড় করে দিইনি, কেন মাংসগুলো সুন্দরভাবে ভাজা বলে ওই জন্য আলুগুলো ছোটো ছোটো করে দিয়েছি।
খুব সুন্দরভাবে হয়ে গেছে। সামান্য একটু জল দেবো। খুব সুন্দর কষা হয়েছে। আমার তেলও সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো আলুটাকে, আলু আর চিকেনটাকে। বেশি জল দেবো না, অল্প দিয়ে চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। আমাদের চিকেন রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেবো।
কি দারুণ কালারটা হয়েছে দেখায়। ও হাত ধুতে হবে না।